Titanic জাহাজে একদিন খাবার খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's world. Welcome জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগে। তো আজকে চলে আসলাম টাইটানিক রুফটপে। এটার লোকেশনটা হচ্ছে মিরপুর 1-এ ঈদগাহ মাঠের পাশেই হচ্ছে টাইটানিক রুফটপ রেস্টুরেন্ট। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। তো চলো খাবার শুরু করা যাক। তো আমি তাদের মেনু লিস্ট থেকে এই চকলেট মিল্কশেকটা অর্ডার করে দিই। এইটা যে কি মজার ছিল রে ভাই রে ভাই, এইটার টেস্ট আমি এখনো বলতে পারিনি। এটার প্রাইস ছিল মাত্র 230 টাকা। এইটা 230 টাকা হিসাবে হিউজ পরিমাণ অ্যামাউন্টের ছিল জুসটা, আর খেতে এত মজা ছিল, এত মিল্কি চকলেটি ফ্লেভার আসতেছিল। খুবই প্রিমিয়াম চকলেট ইউজ করা হয়েছে এখানে, আর খেতেও বেশ মজার ছিল। দেন তাদের মেনু থেকে অর্ডার করে দিই জ্যাক প্লেটারটা। এখানে হচ্ছে রাইস থাকবে, ফ্রাইড রাইস থাকবে, ভেজিটেবল থাকবে, চিকেন মশলা কারি থাকবে, কোলস্লো থাকবে, আর দেন হচ্ছে চিকেন ফ্রাই থাকবে, আর হচ্ছে একটা সাসলিক থাকবে। এই প্লেটারটা, একটা প্লেটার নিলে তোমরা একদম ভরপেট খেয়ে আসবে। আমরা সেদিন লাঞ্চ করেছিলাম, একদম একটা প্লেট নিয়ে আমি খেয়ে শেষ করতে পারিনি, এত পরিমাণ খাবার এটার মধ্যে থাকে। আর খাবারগুলো এত ফ্রেশ আর এত মজা। ফ্রাইড রাইসটা খুবই ঝরঝরা ছিল। আমার কাছে এই টাইপের ফ্রাইড রাইস খুবই ভালো লাগে, একদম ঝরঝরা টাইপ। এইরকম টাইপের ফ্রাইড রাইসটাই আমি খেতে পারি। এছাড়াও কিন্তু তাদের অনেক অনেক অফার চলে, আর হচ্ছে তাদের অনেক অনেক প্লেটার আছে, তোমরা সেগুলো ট্রাই করতে পারো। চাইলে পিৎজাও আছে, অনেক টাইপের খাবার আছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। দেন সাসলিকটা খেয়ে নিচ্ছি। এখানে হচ্ছে বারবিকিউ সাসলিক করা ছিল, এইটা খেতেও বেশ মজার ছিল। ফ্রাইড রাইস দিয়ে খেতে খুবই মজা লাগছিল। আর ফ্রাইড রাইসটা ঝরঝরা হওয়াতে একদম আমার মনের মতো হয়েছে খাবারটা, এই জন্য বেশ মজা লেগেছে। তোমরা একটা জিনিস মনে করো, আমরা ফুড ব্লগাররা ফ্রি খেয়ে হচ্ছে খাবার খারাপ কেউ ভালো বলি, আসলে না। যেটা ভালো সেটাকে ভালো বলি, আর যেটা ভালো না এটাকে অবশ্যই ভালো না বলি। কারণ আমরা কিনেও খাবার খাই রে ভাই, আমরা শুধু ফ্রি ফ্রি খাবার খাই না। তো এখানে হচ্ছে চিকেনটাও নিয়ে নিচ্ছি, এটাও কিন্তু বেশ মজার ছিল। আর যেটা ভালো লাগে আমি এটা অবশ্যই মজাই বলবো, এটাকে খারাপ কিভাবে বলবো? আমি তো একটা খাবার নামে মিথ্যা বলতে পারবো না। তো তোমরা এসব ফুড ব্লগারদেরকে দোষারোপ করা বন্ধ করো। তোমাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, সেটার জন্য তোমরা কমপ্লেন করতে পারো। বাট একজন ব্লগার যদি একটা ব্লগ পোস্ট করে, সেখানে যদি তোমরা সাজে বাজে কমেন্ট করে, এটা কিন্তু ঠিক না। এক একজনের টেস্ট বাট এক এক রকম। তো দেন খাবারে অনেক মজা লাগলো আমার কাছে খাবারটা। টাইটানিক রুফটপটা কিন্তু খুবই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। তোমরা অবশ্যই মিরপুরের আশেপাশে যারা আসো এই রেস্টুরেন্টে তোমরা অবশ্যই যাবে আর তাদের ফুডগুলো ট্রাই করবে। আর কে কে টাইটানিক রুফটপে গিয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি দেখতেই পাচ্ছি মিল্কশেকটা না রাখতেই পারছিলাম না, এটা এত মজার।
এবার খাওয়া দাওয়া শেষ করে দেখাচ্ছি তোমাদের তার ফুল রেস্টুরেন্টটা। এটা ইনডোর আউটডোর, তোমরা যেখানে বসে ইচ্ছে খেতে পারবে। তো আমি হচ্ছে ইনডোরে বসে খেয়েছিলাম। এবং এই টাইটানিক রেস্টুরেন্টটার প্রত্যেকটা কোনায় কোনায় হচ্ছে ফটোজেনিক ভিডিও করার জন্য বেস্ট একটা অপশন। তোমরা যদি সুন্দর সুন্দর ভিডিও রিলস করতে চাও অবশ্যই রুফটপে চলে যাবে। এটা একদম মিরপুরে একদম তোমাদের ইজি একটা লোকেশন। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর তাদের ডেকোরেশনগুলো। তোমরা চাইলে কিন্তু আউটডোরে বসে খেতে পারো। তো আউটডোরটাও অনেক সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ ফুল ইনডোরেরটা খুবই সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে আসবো নতুন সব ভিডিও নিয়ে। Thanks for watching, bye.